আল্লাহ রসুল বলছেন, কারো যদি একটা লতিফা জিন্দা হয়ে যায়, ওই অবস্থায় যদি সে কবরবাসী হয় বা মারা যায়, তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়। এই জিকিরের মর্তবা মর্যাদা এত বেশি। আর এই জিকির যখন পুরোপুরিভাবে জারি হয়ে যায়, সে তখন একজন আল্লাহর ওলি হিসাবে গণ্য হয়ে যায়। এই জিকিরের মর্তবা মর্যাদা অনেক। এই জিকির জারি করতে হবে। যার বাবা যান সবসময় এই সবকটা দিতেন এবং খুব জোর দিতেন সবসময় কালকে খেয়াল করার জন্য, মোরাকাবা করার জন্য, জিকির জারি করার জন্য। মৃত্যুর আগে এই জায়গায় জিকির জারি করে আমাদেরকে কবরে যেতে হবে। আমরা সেইভাবে চেষ্টা করতে চেষ্টা করব। বাবাজান যে শিক্ষাগুলো দিচ্ছেন সবসময় জোর দিচ্ছেন অর্জন করা, আর্থিক পরিশুদ্ধ পরিশুদ্ধতা অর্জন তরিকতের চর্চার মাধ্যমে, মোরাকাবার মাধ্যমে, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে নিজের ভিতরের খারাপিগুলোকে দূর করা। ওযু গোসলের মাধ্যমে যেমন শরীরের পবিত্রতা অর্জন হয়, কালবে জিকিরের মাধ্যমে, ধ্যান মোরাকাবার মাধ্যমে, ফায়েজ হাসিলের মাধ্যমে আত্মিক পরিশুদ্ধতা এবং পবিত্রতা অর্জন হয়। তো আত্মিকভাবে পবিত্র হইতে হইলে তরিকতের চর্চার মাধ্যমে নিজের ভিতরে খারাপিগুলোকে দূর করতে হবে। মানুষের স্বভাব খাসলত বা বদ খাসলত এমন একটা জিনিস যা নিজে নিজে চেষ্টা করলে দূর করা যায় না, এটা খুব কঠিন ব্যাপার। কিন্তু যখন কেউ চেষ্টা করে, আল্লাহ তাআলার কাছে চায় যে আমি ভালো হতে চাই, আমাকে ভালো করে দাও, আমার বদ খাসলতগুলোকে দূর করে দাও, এবং কোনো অলিয়ে কামেলের নির্দিষ্ট পথে যদি চলে তাহলে এই বদ খাসলতকে দূর করা সম্ভব। এটা অসম্ভব কিছু না। তবে নিজে নিজে চেষ্টা করা করে এই অবস্থান থেকে উঠে আসা খুব কঠিন ব্যাপার। এই জন্য আল্লাহর ওলির উসিলা নিতে হয়, আল্লাহর ওলির দেখানোর পথে চলতে হয়, আল্লাহর ওলির তাওয়াজ্জু নিতে হয়। এই তাওয়াজ্জুর এমন একটা শক্তি, এটা আল্লাহ তাআলার খাস একটা নিয়ামত, খাস একটা শক্তি যা আল্লাহ তাআলা তার ওলিদের মাধ্যমে ওলি আল্লাহদের মুরিদের অন্তরে দিয়ে থাকেন। এটাকে তাওয়াজ্জু বলা হয়, ফায়েজ বলা হয়। এই তাওয়াজ্জু বা ফায়েজ যখন ওলি কামেলের দিলের থেকে মুরিদের দিলে আসে, তার জন্য বদ খাসলাত দূর করা অনেক সহজ হয়ে যায়।
তো সেই জন্য নিয়ম মেনে চলতে হবে। তো যাই হোক, এগুলো অনেক লম্বা কথাবার্তা। তো তরিকতের মৌলিক যে বিষয়গুলো সংক্ষিপ্ত বলা হলো, এগুলো আপনারা শুনবেন। আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে বা থাকে যেগুলো মাওলানা সাহেব পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবেন, সে অনুযায়ী চলতে হবে। আর মূল যে কথাটা বলা হলো, যাবতীয় গুনাহ কাজ থেকে দূরে থাকতে হবে, ধর্মীয় বাধ্যবাধকতা মেনে চলতে হবে, যেগুলো বাধ্যতামূলক হুকুম সেগুলো অবশ্যই পালন করতে হবে, আর যেগুলো সরাসরি নিষেধ করা আছে সেগুলো থেকে সবসময় দূরে থাকতে হবে। আর আমরা সবসময় চেষ্টা করব আমাদের কথায় কাজে আচরণের জন্য আমাদের তরিকতের বদনাম না হয়, মুর্শিদের বদনাম না হয়, সেদিকে আমরা লক্ষ্য রেখে চলব। কারণ দেখেন, যেই সন্তানের কারণে লোকে তার বাবা মাকে খারাপ চোখে তাকে গালি দেয়, সেই সন্তান কোনোদিন বাবা মার চোখে সুসন্তান হইতে পারে না। ঠিক একইভাবে যেই মুরিদের কারণে মুর্শিদের বদনাম হয়, সে কোনোদিন খাঁটি মুরিদ হইতে পারে না। যারা তরিকা নিচ্ছেন, আমরা যারা তরিকা নিচ্ছি, আমরা সবাই, আপনি আমি, আমরা সবাই প্রত্যেকেই দয়াল বাবা রুহানি সন্তান, রুহানি মুরিদ। কাজে আমাদের কর্তব্য আমাদের কথায় কাজে আচরণের জন্য মুর্শিদের বদনাম না হয় সেদিকে লক্ষ্য রেখে চলা। যাই হোক, নামাজ ওজিফা মোরাকাবা ঠিক মতো আদায় করবেন, সার্বক্ষণিক কাজের দিকে খেয়াল করবেন, সৎ জীবনযাপন করতে হবে, অসৎ অন্যায় কাজের থেকে দূরে থাকতে হবে এবং তরিকতের চর্চা খেয়ালের সাথে করতে হবে। তাহলে আল্লাহ যদি দয়া করে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন অনুভব করতে পারবো ইনশাআল্লাহ। তো এখন তরিকতের নিয়ম অনুযায়ী তওবা কবুল ফায়জের মোরাকাবা করা হবে। প্রত্যেকেই খেয়ালের সাথে বসেন। আর যারা তরিকা নিলেন, যারা তরিকা নিচ্ছেন সবাই চোখ বন্ধ করে এই জায়গাতে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে খেয়াল করবেন। অর্থাৎ কালবের মধ্যে যে জায়গাটার কথা বলা হলো এই জায়গাতে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে খেয়াল করবেন, খেয়ালের সাথে শোনার চেষ্টা করবেন। আর যা বলা হইতেছে অর্থাৎ ফায়জ বাতনও সেইভাবে খেয়াল করবেন। আর ফায়জ বাতনের মাঝখানে আমরা মিলাদ এবং কিয়াম আদায় করবো। রসুলুল্লাহ শানে যখন সালাম নজরানা পেশ করা হয় তখন আমরা কিয়াম করবো, অর্থাৎ উঠে দাঁড়ায় দাঁড়াবো। আমরা বিশ্বাস করি আল্লাহ রসুল হায়াতুন নবী, আমরা বিশ্বাস করি তিনি যদি ইচ্ছা করেন, আল্লাহ তাকে এমন ক্ষমতা দিচ্ছেন, তিনি যদি ইচ্ছা করেন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতে তার আশেকদের সামনে হাজির হতে পারেন। কাজেই তার সম্মানে আমরা আদালতের মধ্যে দাঁড়াবো, ধ্যান করবো, মিলাদ করবো।
মাফ করে দিস.
সবাই খেয়ালের সাথে বসেন, তবা কবুলের ফায়দা মোরাকাবা করেন।
আল্লাহ, ও বাবা।